আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সকালটা দেখেন, আসলে সকাল বললেও ভুল হয়। আজকে সকাল দশটার সময় বাইরের আবহাওয়াটা দেখেন, বাতাস, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। আমি কিন্তু এর আগে ছাদে গিয়েছিলাম। ছাদে আমার অনেকগুলো কাপড় নেড়ে দেওয়া ছিল। শুক্রবারের দিন হলেই আমার একটু বেশি কাপড় থাকে, যার কারণে আমি ছাদে যাই। ছাদ থেকে এসে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। কি আর করার, আবার কাপড়গুলো উঠিয়ে আনলাম। উঠিয়ে এনে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের কুষ্টিয়ার আবহাওয়া এখন বর্তমান কেমন যাচ্ছে। তারপরে দেখলাম বৃষ্টির পানিটা আমার ফুল গাছে এসে পড়ছে। তখনই ভাবলাম যেহেতু আমি রাত্রে গাছের গোড়ায় পানি দিয়েছি বা রাত্রেই পানি দেই, তাহলে গাছের গোড়াটা একটু নেড়ে দেই। আমি কিন্তু গাছে সবসময় চা পাতি সাথে ডিমের খোসা এই দুটো গুঁড়া করে দেই, কারণ এই দুইটা গুঁড়া করে দিলে গাছটা অনেক ভালো হয়। আমার আগের বাসায় কিন্তু আমার গাছ ছিল, সেখানেও আমি এই একই ধরনের সার ব্যবহার করতাম। আমি অনেকগুলা কাপড় পরিষ্কার করেছি। কাপড়গুলা ছাদ থেকে এনে বেলকনিতে একটার পর একটা দিয়ে রেখেছি। কি করব, এখন করার কিছু নাই। আগে তো বুঝতে পারি নাই, যার কারণে কাপড়গুলো ধুয়েছিলাম। কাজের ফাঁকেই আমি এক সময় আমের শরবত করেছিলাম। এটা সেদ্ধ আম দিয়ে তৈরি করা। কেউ যদি আমার এই আমের শরবতের রেসিপিটা পেতে চান তাহলে শর্টসে দেখে নিতে পারেন বা ফেসবুক পেজে আপনারা এই রেসিপিটা পাবেন। আমের শরবত খাওয়া শেষ করে রান্না করতে চলে গিয়েছিলাম। আমি কিন্তু সব রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে মুরগির মাংস রান্না করেছিলাম, ভাজি ছিল, ভর্তা ছিল। খাওয়া দাওয়ার পরপরই দেখলাম আকাশে আবার রোদ উঠেছে। যাই এখন কাপড়গুলা নিয়ে ছাদে দিয়ে আসি, কারণ আজ অনেক কাপড়। ছাদের দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর লাগছিল। বাইরে তাকালে মনে হচ্ছিল গাছগুলো আবার প্রাণ ফিরে পেয়েছে, কারণ বাইরে প্রচুর ধুলাবালি ওড়ে, গাছ দেখতে কিন্তু খারাপ দেখা যায়। পানি পাওয়ার পরে মনে হয় সব গাছগুলাই নতুন রূপে আবার তাদের সাজিয়ে তুলেছে। দেখতে কত সুন্দর লাগছে। আজ এ পর্যন্তই। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।